শৈবাল কিভাবে উপকৃত হয়, তাই না? একই সাথে এটার সাথে আসবে কি একইভাবে ভাইস ভার্সা ভাবে আসবে, শৈবাল কিভাবে উপকৃত হয়, উপকৃত হয় শৈবাল হাইড্রার থেকে আসলে কিভাবে উপকৃত হচ্ছে, শৈবাল কিভাবে উপকৃত হচ্ছে, আমরা হাইড্রা কিভাবে উপকৃত হয় এটা বলার সময় কিন্তু আসলে বলে ফেলছি বা পড়ে ফেলছি। তোমার হচ্ছে শৈবাল কিভাবে উপকৃত হবে, হাইড্রার যে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতেছে, এই যে কার্বন ডাইঅক্সাইডটা, সেই কার্বন ডাইঅক্সাইড এবার শৈবালের সালোক সংশ্লেষণের জন্য যে কাঁচামাল দরকার, তাই না? আমরা জানি যে ফটোসিনথেসিস প্রক্রিয়ায় সে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সাথে পানিকে বিক্রিয়া করে আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে কি করবে, তোমার হচ্ছে গ্লুকোজ তৈরি করবে এবং অক্সিজেন উপজাত হিসেবে তৈরি হবে। সেই কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষণের কাজে লাগতেছে তোমার হচ্ছে শৈবালের ক্ষেত্রে, তার খাদ্য উৎপাদনের প্রধান কাজটার ক্ষেত্রে তোমার হচ্ছে বা গ্লুকোজ তৈরি করার ক্ষেত্রে কাজ করতেছে। খেয়াল করে দেখো যে এই ক্ষেত্রে এই যে নাইট্রোজেন জাতীয় যে বর্জ্য পদার্থ, আবার একই সাথে আরেকটা বর্জ্য পদার্থ, এটার মতোই আরেকটা যে বর্জ্য পদার্থ তোমার হচ্ছে যে হাইড্রা যেটাতে উপকার পাইছিল, সেই নাইট্রোজেন জাতীয় বর্জ্য পদার্থ ও তো আসলে গ্রহণ করে ফেলতেছে শৈবালটা। তো এই যে শৈবালটা, তার যে ক্লোরোফিল আছে, তার যে ক্লোরোপ্লাস্ট আছে, তার যে ক্লোরোপ্লাস্ট আছে, ক্লোরোফিল আছে, সেই ক্লোরোফিলের গঠন বা আমরা জানি যে যারা আসলে সালোক সংশ্লেষণ করে গাছ থেকে শুরু করে তাদের জন্য নাইট্রোজেন হচ্ছে একটা ম্যাক্রোমৌল। নাইট্রোজেন খুবই তাদের হচ্ছে যে তোমার হচ্ছে যে গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ হচ্ছে সালোক সংশ্লেষণের জন্য যে ক্লোরোফিল দরকার, সেই ক্লোরোফিলের একটা উপাদান কিন্তু হচ্ছে নাইট্রোজেন। তাহলে হচ্ছে যে এদের ক্লোরোফিলের গঠন গঠনে বা ক্লোরোফিল তৈরি করতে ক্লোরোফিল তৈরি করতে তোমার হচ্ছে যে এটা কাজ করতেছে, ক্লোরোফিল তৈরি করতে এই হাইড্রা থেকে পাওয়া অ্যামোনিয়া বা নাইট্রোজেনের উৎস বা নাইট্রোজেন জাতীয় রাসায়নিক পদার্থ, সেটা শৈবালের ক্ষেত্রে তার তোমার ক্লোরোফিল উৎপাদন করতে এবং একইভাবে একই ফলশ্রুতিতে তার হচ্ছে সালোক সংশ্লেষণে তোমার হচ্ছে সরাসরি ভূমিকা রাখতেছে এবং সেটা হাইড্রার থেকে সে পেয়ে সে উপকৃত হচ্ছে। আবার তোমার হচ্ছে যে হাইড্রা তোমার হচ্ছে এই উদ্ভিদ জাতীয় জীব বা তোমার হচ্ছে যে শৈবালরা, তাদের যে প্রোটিনের চাহিদা আছে সেই প্রোটিন তৈরি করতে আমরা জানি যে প্রোটিন হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের একটা যৌগ, সেই প্রোটিন তৈরি করতেও কিন্তু তোমার হচ্ছে যে এই নাইট্রোজেনটা ভূমিকা রাখে বা তার নাইট্রোজেনকে প্রয়োজন, এই শৈবালের হচ্ছে এই নাইট্রোজেনকে প্রয়োজন, যেই নাইট্রোজেনটাকে তোমার হচ্ছে সে কার থেকে পাচ্ছে, এই হাইড্রার বর্জ্য পদার্থ থেকে বা রেচন পদার্থ থেকে তোমার কিন্তু সে হচ্ছে যে পেয়ে যাচ্ছে। আবার তোমার হচ্ছে যে হাইড্রা তাকে কি করছে, হাইড্রা তাকে এখানে ভিতরে আশ্রয় দিছে, হাইড্রা তাকে এখানে ভিতরে আশ্রয় দিছে, হাইড্রা তাকে ভিতরে আশ্রয় দিছে তার শরীরের ভিতরে, ফলে এই শৈবালটা বাইরের অন্য কোনো জীব বা তোমার ছোট পোকামাকড় থেকে শুরু করে অন্য জিনিস, অনেক জিনিসই আছে যারা তোমার এটাকে কিন্তু খেয়ে ফেলতে পারতো, ভক্ষণ করে ফেলতে পারতো, ফলে তাদের হচ্ছে যে একটা তোমার হচ্ছে যে ধ্বংস হয়ে যাওয়ার একটা ব্যাপার ছিল। তো হাইড্রা তাকে প্রথম যে কাজটা করতেছে, তাকে হচ্ছে শরীরের ভিতরে, নিজের শরীরের ভিতরে তাকে হচ্ছে যে আশ্রয় দিচ্ছে এবং হচ্ছে যে সে তাকে হচ্ছে যে রক্ষা করতেছে বা তোমার হচ্ছে যে এখানে তোমার হচ্ছে যে তাকে থাকতে দিচ্ছে। এই থাকতে দেওয়ার ব্যাপারটা কিন্তু একদম ফিক্সড, একদম পার্মানেন্ট, একদম পার্মানেন্ট। অর্থাৎ এই ক্লোরোহাইড্রাকে তোমার হচ্ছে জুওক্লোরেলাকে, এই শৈবালটাকে কিন্তু, এই শৈবালদেরকে কিন্তু হাইড্রার শরীরের বাইরে মুক্ত অবস্থায় আসলে পাওয়া যায় না, বা মুক্ত অবস্থায় তারা কিন্তু আসলে বাঁচতে পারে না। হাইড্রার শরীরের বাইরে এই তোমরা শৈবালকে এক তোমার মুক্তভাবে স্বাধীনভাবে হাইড্রাকে ছাড়া এই শৈবালরা কিন্তু আসলে বাঁচতে পারে না। এবং তাদের ভিতরে তোমার হচ্ছে যে এই যে একসাথে সহাবস্থানটা বছরের পর বছর ধরে তাদের ভিতরে এভাবেই তাদের শরীরটা পরিবর্তিত হয়ে গেছে যে এরা সবসময় একসাথে থাকে। এই দুইটা প্রাণী, দুইটা আলাদা জীব তোমার হচ্ছে একসাথে থাকতেছে। এবং যখন হাইড্রারা তোমার হচ্ছে ডিম্বাণু তৈরি করে, যখন তোমার হচ্ছে যে প্রজননের জন্য, সেই ডিম্বাণুর সাথে সেই ডিম্বাণুর যে সাথে সেই ডিম্বাণুর সাথেই তোমার হচ্ছে এই শৈবালটা স্থানান্তর হয়ে গিয়ে তোমার হচ্ছে যে নতুন যে তোমার হচ্ছে জাইগোট তৈরি করে, নতুন একটা হাইড্রা তৈরি করবে। যখন নতুন একটা হাইড্রা যখন তৈরি করবে তখন ইয়াং হাইড্রা বা তরুণ হাইড্রা এরকম তৈরি করবে, আমরা জানি যে যৌন জননের ফলে সেই হাইড্রার ভিতরেও অটোমেটিকই তার জনন কোষের মাধ্যমেই তোমার হচ্ছে যে চলে এসে আবারও সেই শৈবালটা হাইড্রার ভিতরে বাস করতে থাকে। অর্থাৎ শৈবালটা এখান দিয়ে বাইরে বের হয়ে গিয়ে অন্য হাইড্রাকে তার খুঁজে নেওয়ারও প্রয়োজন পড়ে না আসলে। হ্যাঁ, তো তোমার হচ্ছে যে এইভাবে এই শৈবালটা এবং এই হাইড্রাটার বাসস্থানটা একদম পার্মানেন্ট, একদম ফিক্সড। তারা একে অপরকে ছাড়া আসলে বাঁচে না, তাদের আলাদা করে তোমার হচ্ছে অস্তিত্ব নাই, তারা সবসময় একসাথেই বাঁচে এবং হচ্ছে যে দুইটা জীব মিলেমিশে একটা জীবের মতোই হচ্ছে তোমার হচ্ছে যে এরকম বেঁচে থাকে। তো এটাই হচ্ছে যে এটাই হচ্ছে যে মিথোজীবিতা। আমার আমরা এই মিথোজীবিতার সংজ্ঞা তোমার হচ্ছে যে দুইটা জীব পরস্পরের সাথে একসাথে বাস করে এবং হচ্ছে যে পরস্পর থেকে উপকৃত হয়। তোমাদের বইয়ে যে সংজ্ঞাটা আসলে মিথোজীবিতার দেওয়া আছে তোমরা হচ্ছে যে এটাই লিখতে পারো যে যখন দুটি ভিন্ন প্রজাতিভুক্ত জীব ঘনিষ্ঠভাবে সহাবস্থানের ফলে পরস্পরের কাছ থেকে উপকৃত হয় তখন এ ধরনের সহাবস্থানকে মিথোজীবিতা বলে, যেটা আসলে কমন সংজ্ঞা, বাট তোমাদের বইয়ে এভাবেই দেওয়া আছে, তোমরা হচ্ছে যে বইয়ের এটা লিখতে পারো, অসুবিধা নাই। যদিও হচ্ছে যে অ্যাকচুয়ালি মিথোজীবিতার দুইজনই যদি উপকার পায় তাহলে সেটাকে আলাদা একটা নাম দেওয়া হয়, তোমার সেটাকে বলা হয় মিউচুয়ালিজম, বাট তোমাদের সরাসরি মিথোজীবিতা দিয়ে এই সংজ্ঞাটা দিছে, বাকিগুলার উদাহরণ বা এগুলো সম্পর্কে আলাদা বা ডিস্টিংগুইশ করা আসলে হয় নাই। তো আমরা জানবো, জানার জন্য আমরা আমি আমি তোমাদেরকে সবগুলাই শিখাই দিছি, সবগুলাই দেখাই দিছি। সংজ্ঞার ক্ষেত্রে তোমরা সরাসরি মিথোজীবিতা দিয়ে লিখবা। এই মিথোজীবিতাই কিন্তু কার সাথে পার্থক্য আছে আমরা বললাম যে পরজীবিতার সাথে পার্থক্য আছে, যেটা ঠিকই কিন্তু তারা শ্রেণীবিন্যাসে বইয়ে দেয় নাই, কিন্তু পার্থক্য হিসাবে তোমার হচ্ছে যে দিছে, পার্থক্য হিসাবে দিছে। আমরা পার্থক্য অলরেডি আমি তোমাদের যখন বলছি তখন আসলে মেইন পার্থক্যগুলো আসলে বলে ফেলছি। তারপরে তোমার হচ্ছে যে আমরা পয়েন্ট ধরে ধরে তোমাদের একটু জাস্ট বলে দিই। যেমন হচ্ছে দুই জীবের মধ্যে সম্পর্ক, পরজীবিতায় কি হয়, একটা পোষক, আর যেমন আমরা পোষক, আমাদের শরীরে তোমার হচ্ছে যে পরজীবী যে বাস করতেছে কৃমিটা, সে তোমার হচ্ছে যে আমাদের শরীরকে আশ্রয় নিয়ে, আমি হচ্ছে পোষক বা মানুষ হচ্ছে পোষক, আমাদের শরীরে তারা পরজীবী হিসাবে তোমার প্যারাসাইট হিসাবে হচ্ছে যে বাস করতেছে। আর মিথোজীবিতার ক্ষেত্রে এখানে আসলে কোনো হোস্ট বা পোষক বলে কিছু নাই, যদিও দেখো হাইড্রা একটা বড় জিনিস, তার ভিতরে তোমার হচ্ছে শৈবাল বাস করে, তবুও হাইড্রাকে কি বলা হচ্ছে না, তাকে পোষক বলা হচ্ছে না। হাইড্রাকে কিন্তু তোমার হচ্ছে যে পোষক বলা হচ্ছে না, হাইড্রাকে তোমার হচ্ছে যে পোষক বলা হচ্ছে না। আমরা সরাসরি কি বলতেছি যে তোমার হচ্ছে যে এখানে দুইজনই পরস্পরের মিথোজীবী। আচ্ছা, নির্ভরশীলতা হচ্ছে যে খুব স্বাভাবিক, পরজীবী আমাদের উপর বা পোষকের উপর নির্ভরশীল, এখানে পরস্পর পরস্পরের। আর মিথোজীবীর ক্ষেত্রে, মিউচুয়ালিজমের ক্ষেত্রে কি পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল শৈবাল এবং হাইড্রা, ঠিক।
ঘনিষ্ঠতা, তোমার হচ্ছে যে পরজীবী আমাদের ঘনিষ্ঠ হইতেও পারে, নাও হইতে পারে। পরজীবী যে একদম সারা জীবন আমাদের শরীরে বাস করে এরকম না, অনেক পরজীবী আছে কিছু সময়ের জন্য বাস করতেছে, আবার তোমার হচ্ছে যে সে আমাদের থেকে হয়তো দূরে সরে যাচ্ছে, আবার তোমার হচ্ছে যে যখন প্রয়োজন হচ্ছে তখন এসে তোমার হচ্ছে যে তোমার থেকে পুষ্টি নিয়ে নিচ্ছে বা অন্য প্রাণী থেকে পুষ্টি নিয়ে নিচ্ছে, এরকম অসংখ্য পরজীবী তোমার হচ্ছে যে পাওয়া যায়। কিন্তু দেখো মিথোজীবীর ক্ষেত্রে মিথোজীবী এরকম, যেমন লাইকেনের ক্ষেত্রে, শৈবাল ছত্রাকের ক্ষেত্রে, বা এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা যে মিথোজীবিতা, এদের ক্ষেত্রে কিন্তু সবসময় এরা কি করতেছে, একসাথে বসবাস করতেছে, সবসময়ই বসবাস করতেছে তোমার হচ্ছে যে একই সাথে এরা আসলে একদম একটা অস্তিত্বের মতো, একটা প্রজাতির মতোতে আসলে পরিণত হয়ে যাচ্ছে। তোমার হচ্ছে যেরকম মিথোজীবিতা হচ্ছে ঘনিষ্ঠ সান্নিধ্যে আসে এরকম বলছে। উপকারিতা, পোষকের তোমার হচ্ছে ক্ষতির বিনিময়ে পরজীবী আশ্রয়, মানে কি পোষককে ক্ষতি করতেছে, সে উপকার পাচ্ছে কিন্তু পোষক কোনো উপকার পাচ্ছে না, বরঞ্চ উল্টো ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু মিথোজীবিতায় পরস্পর উপকার পাচ্ছে, শুরুর বেসিকটাই তো আসলে তাই। অভিযোজন তোমার হচ্ছে যে অভিযোজনের কারণে পরজীবীদের বিভিন্ন পরিবর্তন ঘটে। তোমার হচ্ছে অর্থাৎ যে পরজীবী যখন অন্য একটা হোস্টকে আমাকে পুষ্টি আমার পুষ্টি খেয়ে বাঁচতেছে বা এরকম, তার তখন এখানে আমার ভিতরে বাস করতে করতে তার বিভিন্ন ধরনের অঙ্গের পরিবর্তনও ঘটে বা সে এই আমাদের ভিতরে বসবাসের উপযোগী হওয়ার জন্য নিজেকে পরিবর্তন ঘটায় নেয়। তো এই ধরনের অঙ্গের পরিবর্তন বা বিবর্তন বা তোমার হচ্ছে যে তার যে আঙ্গিক পরিবর্তন, এরকম তোমার হচ্ছে পরিবর্তন বা অভিযোজন কিন্তু ঘটে পরজীবীদের ক্ষেত্রে বা প্যারাসাইটিজমের ক্ষেত্রে। কিন্তু অভিযোজনের কারণে মিথোজীবীদের আসলে এরকম কোনো পরিবর্তন হচ্ছে যে ঘটে না, যে হাইড্রা বা শৈবাল তাদের ক্ষেত্রে তারা আলাদা করলেও তারা যেরকম একসাথে বাস এত বছর ধরে বা তোমার বাস করার ফলেও তাদের আসলে তোমার হচ্ছে যে অঙ্গের বা তাদের গঠনের মেইন বৈশিষ্ট্যের আসলে তেমন কোনো পরিবর্তন ঘটে না। আচ্ছা, এরপরে সম্পর্কের স্থায়িত্ব, ওই যে আগের পয়েন্টে চলে আসছে যে মিথোজীবী পরজীবীদের সম্পর্ক হচ্ছে ক্ষণস্থায়ী। কৃমি সারা জীবন আমাদের শরীরে বাস করে না, বা ম্যালেরিয়া পরজীবী বা এরকম বা অন্যান্য পরজীবী সবসময় আমাদের শরীরে বাস করে না, বা আজীবন জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত বাস করতেছে এরকম না। ফলে এখানে সাময়িক বা টেম্পোরারি বা কম সময়ের, কিন্তু মিথোজীবিতা একদম আজীবনের জন্য, সব সময়ের জন্য। তারা হচ্ছে যে কখনোই যে এরকম না যে দুই মাস হাইড্রা শরীরে থাকে না শৈবালটা, দুই মাস জন্য ছিল না আবার আসছে, এরকম হয় না আসলে। আর তোমার হচ্ছে যে উদাহরণ আমরা তো বলছি, যেমন আমাদের সাথে ম্যালেরিয়া পরজীবী বা এরকম অসংখ্য কৃমি, উকুন, ঠিক আছে, আবার হাইড্রার দেখছি আমরা, লাইকেন দেখছি, আমাদের বই থেকেই তোমাদের পড়ার সিলেবাস থেকেই উদাহরণগুলো আমরা দিছি। এর কারণ হচ্ছে যে একে হচ্ছে যে আমাদের অন্য চ্যাপ্টারের এই যে উদাহরণগুলো পড়া হয়ে গেল আমাদের, আমরা সবসময় আমার আমার বা আমাদের পড়ানোর স্টাইলটা হচ্ছে যে আমরা এমনভাবে পড়বো যেন একটা টপিক পড়লে একই সাথে অনেকগুলো জিনিস পড়া হয়, কম সময়ে যেন হচ্ছে যে আমরা অনেকগুলো জিনিস শিখতে পারি এবং হচ্ছে যে অ্যাকচুয়ালি কনসেপ্টটা বুঝতে পারি আমরা, বইয়ের যে লেখা মুখস্থ লেখাগুলো আছে সেগুলোর বাইরেও যেন আমরা হচ্ছে যে বুঝতে পারি বা জানতে পারি। শুধু মুখস্থ করে গেলাম তাহলে মনেও কম থাকবে, শেখাও হবে না, ভবিষ্যতে পরীক্ষার ক্ষেত্রে অন্যান্য বড় ক্লাসে যাওয়ার ক্ষেত্রে আমরা হচ্ছে যে সাফার করব, যেন আমরা এমনভাবে শিখি প্রতিটা টপিক, সেই টপিক থেকে আর তেমন কিছু শেখার আমাদের প্রয়োজন না পড়ে। আপাতত এইভাবে আমরা শেখার চেষ্টা করছি। ভালো থাকো, আবার দেখা হবে।